দশিমহরম কেউ কেউ পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন এটা কি শরীয়তের বিধান এ সম্পর্কে একটি বর্ণনা পাওয়া যায় আলা সাহাআম আশুরা যে ব্যক্তি আসরের দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার ইত্যাদি খাওয়াবে তাদের জন্য ব্যবস্থা করবে ও সাল্লাহ আলহিস ওসা আল্লাহ এরা সানাতি। তার সারা বছর আল্লাহ তালা তাকে ভালো রাখবে এরকম একটা বর্ণনা পাওয়া যায় তারা নিবাহকি ইত্যাদিতে এহাদিসের বিশুদ্ধতার ব্যাপারে বেশিরভাগ মহাদিসদের মন্তব্য হলে হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এহাদিসের কোনো কোনো শরৎকে একেবারে জাল পর্যায়ে সেখানে এমন কোনো বর্ণাকারী রয়েছেন এমন অবস্থা রয়েছে যেটাকে জাল পর্যায়ে বলেছেন অনেক ওলামাইক্রাম তো এই জন্য এই হাদিসটি আমলযোগ্য নয় সেই মতটাই অধিকতর যুক্তিসঙ্গত এবং সেই মতটাই অধিকতর শক্তিশালী কেউ কেউ এটাকে আমলযোগ্য বলেছেন আমাদের পগ্বদেব মহাদেশ অনেকে কোনো কোনো বর্ণা রয়েছে সেই বর্ণাগুলোকে কোনো কোনো মহাদিসগণ গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যা বলেছেন সেটার উপর আমল করার কথা বলেছেন কিন্তু আমরা যেটা বললাম যে বেশিরভাগ গবেষক এবং যে সমস্ত গবেষকদের গবেষকদের গবেষণা অধিকতর শক্তিশালী মনে হয় সেটি হলো যে যেহাদিস গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অতএব আসরের দিনে ভালো খাবার দাবার আয়োজন করা শূন্য নয় আসরের দিনে রোজা রাখা শুননা নবী সাদামের সেখানে ভালো খাবার দাবার আয়োজনের প্রশ্ন করতে উঠে রহমান